Start.
Hi guys, আজকে আমরা ছানার পায়েসের কম্পিটিশনে চ্যালেঞ্জিং খেলাতে নেমেছি। আপনারা দেখবেন আমাদের সামনে তিনজন মিলে যে কম্পিটিশনে জিতবে নগদ 100 টাকা পুরস্কার দেওয়া হবে। হাতে ধরে নিয়ে হাত নিচে এখানে রেখে উপরে উপরে রেখে এইভাবে তিনজন ধরে নিলাম।
এইভাবে
এর এখান থেকেই খেতে হবে উপর, ঠিক আছে?
সবাইকে দাও।
স্টার্ট। এক পিস করে, হাত উঠবে না। এক মিনিট যেন হয়,
আর আমি ফার্স্ট হবো। আস্তে আস্তে
নিচে যেন পড়ে না রস, তাহলে ডিসকলে। এ বাবা,
শেষ, আমি ফার্স্ট। এই যে টাকাটা নিয়ে নিলাম।
দাঁড়ান, আমার এখন দুজন।
হে, আমি ফার্স্ট।
তাই তাহলে আজকে আমাদের মধ্যে বিজেতা সুজন দা, ঠিক আছে?
সুজন মাহাতো।
নেক্সট আর একদিনকে এরপরে আবার খেলা।
এই যে আমি পেয়ে গেলাম 100 টাকা।
হাত মিলান।
খাদির তরফ থেকে আমাকে 100 টাকা পুরস্কার দেওয়া হলো।
এই কাঁদি না। চলো তাহলে আমরা খেয়ে নিই, শেষ করে নিই। তারপর নেক্সট খেলাতে আমরা আগামী দিনে আপনাদের এই ধরনের ভিডিও আরও তুলে ধরবো। হয়ে গেছে এক মিনিট।